পুরো চাঁদপুরের নাম্বার ওয়ান হালিম পাওয়া যায় মহামায়া বাজারে। এই টপিক নিয়ে ভিডিও করায় আপনারা আমার উপরে এত পরিমাণ ক্ষোভ ঝাড়ছেন, আমি তো ভাই পুরাই অবাক। First of all, I am not a food blogger যে কিনা খাবারের রিভিউ করছি আর সেই রিভিউ দেখে খেতে গিয়ে আপনারা হতাশ হয়েছেন। সেকেন্ডলি, আমার ভিডিওটা কোনো পেইড প্রমোশন ছিল না, না তারা আমাকে ফ্রিতে খাওয়াইছে। আমি এটাও বলে দিছি যে হাইপ অনুযায়ী খাবারের মান কেমন সেটার বিচার না হয় আপনারাই করুন। তারপরেও ভাই আমাকে ভালো খারাপ বলার কোনো মানেই হয় না। আবার বলি, I am not a food blogger যে কিনা টাকা নিয়ে খাবারের রিভিউ করব, বাড়িয়ে চাড়িয়ে খাবারের প্রশংসা করব। আমার বাগান বাড়ির বাইরে চাঁদপুরের খুঁটিনাটি বিষয় নিয়ে ভিডিও করতে ভালো লাগে, তাই আমি মাঝে মধ্যে টুকটাক ভিডিও করি। আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই জানতে পারি এই হালিমটা নাকি বিখ্যাত, সবাই এটা নিয়ে চর্চা করতেছিল, তাই আমিও গিয়ে ভিডিও করি। হালিমওয়ালা না আমার দুঃসম্পর্কের চাচা না মামা যে আমি আমার সম্পর্কের খাতিরে বাড়িয়ে চাড়িয়ে খাবারের প্রশংসা করব। তবে ওখানে গিয়ে ফর the first time আমি ট্রাই করছিলাম খুলনার বিখ্যাত চুইঝাল, যেটা কিনা আমার কাছে বেশ ভালো লাগছে। বাকিটা আপনারাই জাজ করুন। হ্যাঁ, জাজ করুন, তবে খাবারকে, আমাকে না, cause I am not doing anything wrong.